ঘিওরে প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের আয়োজনে ও সিআরপির বাস্তবায়নে প্রতিবন্ধিতা শনাক্তকরণের ক্যাম্পেইন। মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিনজুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ইআইএইচ আরডিপি প্রকল্পের প্রতিবন্ধিতা শনাক্তকরণ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। শনিবার 25 জানুয়ারি সকালে 12 নং সিনজুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ঘিওর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের আয়োজনে ও সিআরপির বাস্তবায়নে সকাল 9 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এ সময় রোগী দেখেন medical officer doctor Ali Ashraf, doctor Mahmuda Yasmin, doctor Mohammad Saddam Hossain ও ডাক্তার নিপা মোনালিসা। ঘিওর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন চিশতির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সিআরপির জেলা সমন্বয়কারী ফিরোজ আলম মামুন, উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিজউদ্দিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।